আল্লাহ নবী বলেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم মানিআতুম মিন আযাবিল কবর। আল্লাহ নবী বলেন, কেউ যদি সূরা মুলক এশার নামাজের পরে ঘুমাবার পূর্বে যদি এই সূরাটা নিয়মিত তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তেলাওয়াতের বরকতে কবরের আযাব থেকে ওই তেলাওয়াতকারীকে হেফাজত করবে। সুবহানাল্লাহ আসতে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটা বোনাস দিয়ে দিলেন, এজন্য আমাদের জোরে জোরে সুবহানাল্লাহ করা দরকার ছিল না। আল্লাহ নবী বলেছেন মানিয়াতুম মিন আযাবিল কবর। নবীজি বলেন, কেউ যদি সূরা মুলক এশার নামাজের পরে নিয়মিত তেলাওয়াত করতে থাকে, এই তেলাওয়াতকারীকে কবরের আযাব থেকে হেফাজত করবে। শুধু তাই নয়, শাফাত লি সাহিবিহা, এই সূরা মুলক তেলাওয়াতকারীর জন্য হাসরের ময়দানে সবচেয়ে বিভীষিকাময় সময় যখন একজন মানুষ আরেকজন মানুষের জন্য শাফায়াত করতে পারবে না, সূরা ইনফিতারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একজন মানুষ আরেকজনের কোনো উপকার করতে আসবে না। সেই দিন কিয়ামতের দিন সবচেয়ে কঠিন সময় শাফাআত লি সাহিবিহা, আল্লাহ নবী বলতেছেন এই সূরা তার জন্য শাফায়াত করবে। শুধু শাফায়াত করে শেষ নয়, আল্লাহ নবী বলতেছেন খাসিমাত আন সাহিবিহা হাত্তা আদখালাহুল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাফায়াত করেই শেষ নয়, এই বান্দাটা যতক্ষণ পর্যন্ত না আল্লাহর জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাথে আলোচনা তর্ক বিতর্ক করতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে এই সূরাটা আমরা নিয়মিত পড়তে পারবো তো ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে শুরু করতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
রব্বুল আলামিন বলতেছেন, তাবারাকাল্লাযী, তাবারাকা অত্যন্ত বরকতপূর্ণ মহিমান্বিত সেই সত্তা, বিয়াদিহিল মুলক, যার হাতের মধ্যে সারা পৃথিবীর রাজত্ব, সারা পৃথিবীর সার্বভৌমত্বের মালিক যিনি, তিনি কে? আল্লাহর এই রাজত্ব নিয়ে পৃথিবীতে কিছু রাজারা, বাদশারা আল্লাহর রাজত্ব নিয়ে টানাটা হেসরা করছে, এমন নজির আপনারা শুনছেন কি শুনেন নাই? শুনেন নাই? আল্লাহর রাজত্ব নিয়ে টানা হেসরা করছে। তারা আবার এই কথাও বলছে যে আল্লাহ আছে বলেই তো বিশ্বাস হয় না। নাউজুবিল্লাহ বলবেন না? নমরুদ বলে নাই? বলছে কিনা যে আল্লাহ আছে? ইব্রাহিম, তুমি যে বলতেছো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমার তো এটাই বিশ্বাস হয় না। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর রাজত্ব নিয়ে টানা হেসরা করছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদের কাছে এই কালেমার দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, নমরুদ বলতেছে, ইব্রাহিম, তুমি যে কালিমার দাওয়াত দিলা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা কি বুঝে শোনা দাওয়াত দিলা? আপনারা কি মনে করেন আল্লাহর নবী ইব্রাহিম বুঝে শোনা দাওয়াত দেয় নাই? ছোটবেলা থেকে এই পরীক্ষা দিয়ে গোল্ডেন প্লাস এই পর্যন্ত আসছে, এমনি এমনি তার বলেন নাই। সবাই নমরুদকে খোদা মানছে, একজন মানে নাই, আজরের পুত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকদেরকে লাগাইছে যে আমি যে খোদা দাবি করলাম, সবাই তো মানলো, দেখো তো কেউ কোনো চিপাই চাপাই বাদ আছে কিনা। গোয়েন্দা রিপোর্ট আনছে, একজন বাদ আছে, আপনার এক দাস আছে আজর, তারই তো পুত্র, তার উরসজাত পুত্র ইব্রাহিম তো আপনাকে খোদা মানে না। সর্বনাশ, কয় কি! ধরে আনছে, আনার পরে বলছে, ইব্রাহিম তুমি আমাকে খোদা মানো না, এর কারণ আছে। আছে, আমার কিছু প্রশ্ন আছে। এদিকে নমরুদ আল্লাহকে খোদা মানে না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে খোদা মানে না, দুইজনের সাথে তর্ক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের দ্বিতীয় সূরা সূরা বাকারার 258 নম্বর আয়াতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আমার প্রিয় হাবিব, আপনার তো এই ঘটনা জানা আছে। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। নবীজিকে বলতেছেন, আলাম তারা, আপনি কি দেখেন নাই? আপনাদের প্রশ্ন আসতে পারে, আমাদের নবীর অনেক বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম এই পৃথিবীতে এসেছিলেন, তিনি কি এই ঘটনা আন্দাজ করেছিলেন, দেখেছিলেন কখন? এটা একটা প্রশ্ন আসতে পারে না? আল্লাহ তাআলা সূরা ফিলে বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি দেখেননি আপনার প্রভু হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার করেছিলেন? নবীজির জন্মের 50 দিন আগের ঘটনা, জন্মের আগের ঘটনা কি কেউ দেখতে পারে? বলেন, দেখতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত ইতিহাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন দেখিয়েছিলেন। নবীজি যখন মেরাজে গিয়েছিলেন, এই মেরাজে গমন যখন করেছিলেন, তখন এই রাস্তায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত ইতিহাস তিনি দেখিয়েছেন। তারপরে আল্লাহ এই কোরআন নাজিলের করার মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, আলাম তারা ইলাল্লাযী হাজা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। নবীজি আপনি কি দেখেন নাই এই পৃথিবীতে আমি একজনকে রাজত্ব দান করেছি, তারপরে আমার বিরুদ্ধে সে কথা বলেছে, আমাকে নিয়ে প্রশ্ন তুলেছে, তারপরে তার এত দুঃসাহস কি করে হলো, আমার বিরুদ্ধে প্রশ্ন তুললো যে আমি রব আছে কিনা এটা নিয়ে তার সন্দেহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে যখন তর্ক বিতর্ক করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন এরপরে বলেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। নমরুদকে বলতেছেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে বললেন যে আপনি যে নিজেকে খোদা দাবি করেন, আমার প্রভু সম্পর্কে আপনার ধারণা আছে? আমার রব তো তিনি যিনি মৃতকে জীবিত করতে পারেন, আবার জীবিতকে মৃত্যু দান করতে পারেন। আমার প্রভু তো এটা পারেন, আপনার কি এমন ক্ষমতা আছে নাকি? এবার নমরুদ বলতেছে, নিজে থেকে বলেন, ক্বালা আনা উহয়ি ওয়া ইউমীত। নমরুদ বলল, হ্যাঁ আমিও তো পারি। নমরুদ স্বীকার করছে, আসলে কি পারে? চিন্তা করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব অস্বীকার করছে, আল্লাহর অস্তিত্ব নাই অস্বীকার করছে। এবার মৃতকে জীবিত করবে, জীবিতকে মৃত বানাবে, এটাও স্বীকার করলো।
কয়েদিকে ডাকা হলো, প্রহরীদেরকে ডাকলো, দুইজন লোককে আনো, দুইজন অপরাধী এনে হাজির করা হলো। একজন নিরপরাধ লোককে বলল, এই লোকটাকে এখনই আমার সামনে দ্বিখণ্ডিত করে দাও। করা হলো, নিরপরাধ লোককে মেরে ফেললো এবং একজন ফাঁসির কাষ্ঠের আসামিকে সাথে সাথে খালাস করে দিল। এবার নমরুদ বুঝাইতে চেষ্টা করলো, এই তো আমি জীবন দান করলাম এবং মৃত্যু দান করলাম, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কি তার ক্ষমতা? এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটু সামনে অগ্রসর হয়ে বললেন, ক্বালা ইব্রাহিম ফাআন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে উদ্দেশ্য করে বলল, নমরুদ, আমার প্রভু তো তিনি যিনি পূর্ব দিগন্তে সূর্য উদিত করে। ফাআতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, ফাআতি বিহা মিনাল মাগরিব, তুমি যদি এত পারো তাহলে পশ্চিম দিগন্তে সূর্য উদিত করে দেখা। এবার বলেন তো কি অবস্থা নমরুদের? পারবে? এমন বেগতিক অবস্থা, আল্লাহ নিজেই বলতেছেন নমরুদের অবস্থা কি হয়েছিল। ফাবুহিতাল্লাযী কাফার, শব্দটা এমন হতে পারে সে ব্যাককল সাজলো, গাদার মতো হয়ে গেল, মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। আসলে কি সম্ভব বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জালেমের কথা এবার প্রকাশ করে দিলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ধরনের জালেম সম্প্রদায়কে আমি কখনোই হেদায়েত নসিব করি না। তাহলে সম্মানিত হাজিরিন, আল্লাহর রাজত্ব অস্বীকার করছে এবং নিজেকে খোদা দাবি করছে। একবার এমনও শুনছেন, আপনার ইতিহাস জানেন যে আল্লাহ আছে মোটামুটি একবার বিশ্বাস করছিল, তাহলে এবার তাকে তীরের আঘাতে মেরে ফেলবে। তীর নিক্ষেপ করছিল না? আল্লাহকে মারার জন্য তীর নিক্ষেপ করার পর আল্লাহ চিন্তা করলো, যা জিব্রাইল, নমরুদ এত আশা করে তীর নিক্ষেপ করলো, একবার তো নৈরাশ করা যায় না।
তীরের আগায়, তীরের মাথার মধ্যে একটু রক্ত বেরিয়ে দাও, সে অন্তত পক্ষে বুঝতে পারো যে না, আল্লাহ ছিল, আমার এই তীরের আঘাতে মারা গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তীরটা যখন ফিরে আসলো, হাতে নিয়ে দেখলো যে না, তীরের মাথার মধ্যে রক্ত আছে। বোঝা গেল যে ইব্রাহিম যে আল্লাহর কথা বলছিল, আমি তো মনে করছিলাম যে আসলে আকাশে কোনো প্রভু নাই, আল্লাহ নাই, আরশে আজম। এখন যদি আসলেই ছিল, এই যে মারা গেছে, আসলেই ছিল, বলেন ছিল। এই নমরুদ এতটা নির্বোধ ছিল যে চিন্তা করলো আমার এই তীরের আঘাতে আল্লাহ মারা গেছে, এখন আর আল্লাহ কেউ নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন, ইব্রাহিম তুমি যে আল্লাহর কথা বলেছিলে আমি তো আগে বিশ্বাস করি নাই, এখন বিশ্বাস করলাম যে একজন ছিল, এখন আর নাই। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কি বিশ্বাস করছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ যাও এতদিন একটু কাছে কাছে আনছিলাম সুন্দর করে কায়দা করে, এখন আপনি যে কায়দা করছেন আমার আর জবাব নেই। এখন যে এখন আপনার তীর মেরে শেষ করে দিছে, এটা বিশ্বাস করতেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপরেও কি নৈরাশ হয়েছিলেন বলেন? আল্লাহ নবী কি নৈরাশ হয়েছেন? হন নাই। এই নমরুদ এমন অপদস্থ অপমানের সহিত মৃত্যু হয়েছে, এটা তো আপনারা জানেন। শেষ পর্যন্ত জুতার বাড়ি খায় মারা গেছে না? জুতার বাড়ি খায় মারা গেছে কিনা? আরেকজন খোদা দাবি করলো, ফেরাউন। আরেকজন খোদা দাবি করছে,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
রব্বুল আলামিন বলতেছেন, অতীব বরকতমত আমি সেই সত্তা, বিয়াদিহিল মুলক, যেই পুরা পৃথিবীর রাজত্ব, মুলকিয়াত, সার্বভৌমত্বের মালিক আমি আল্লাহ রব্বুল আলামিন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলা বলে দিলেন, মুসা ফিরাউনের কাছে যাও,
ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
ও মুসা, তুমি ফেরাউনের কাছে গিয়ে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ।